আমরা এই দিকে থেকে আপনাদের আসছি আমাদের লোকের প্রস্তুত হতে পারেন Yeah. É. É. É.

এসব আমাদের সাধারণ কথাটা হচ্ছে আসসালামু আলাইকুম আপনারা সবাই আপনারা সবাই তো তিনটা বাসিত টিম আমি জি ভাই ভাই আমাদের সাগরা તાલુকালের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আমপুরজো জায়গা যে ভাড়া হয়ে থাকে তার যখন অসুবিধা হচ্ছে ভাই কত দৃষ্টি করে আপনারা আমাদের একটা দৃষ্টিগুণগুলা করেন না সবাই তো মনে থাকে আমরা আপনাদের কাছে একটু অনুরোধ করতে নেতৃত্বে জানেন আপনি করে আমাদের আমরা অর্থাৎ বিএনপি পরিবার বিএনপি যুবদল ছাত্রদল সবাই আমরা ওই দখলদার না হয়ে পাহারাদার হয়েছি আমরা সেবক হয়েছি আমরা হচ্ছে আগামী দিনের বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য এবং আরো সমৃদ্ধি করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মতো বৃদ্ধশালী হচ্ছে আসন হিসাবে রাজশাহী চুয়ান্ন রাজশাহী তিন জাতীয় সংসদের এই আসনকে যেন আরো সমৃদ্ধশালী করতে পারি অতীতে যারা যে ভুলগুলি করে গেছে আমরা যেন সেখান থেকে সরে এসে জনগণের কাতারে থেকে জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে পারি এই রু আছে